সবাইকে আরিফুল গার্ডেন ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। বন্ধুরা, অনেকেই বলছেন শীতকালে ছাদ বাগানে স্ট্রবেরি চারা গাছ প্রতিস্থাপন করার পর গাছ ভালো পরিমাণের গ্রোথ হয়নি এবং ওই চারা গাছে ফুল আসছে না কেন? সেই জন্য আপনাদের সাথে স্ট্রবেরি চাষ সম্পর্কে নিয়ে আমি একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন আমার তিনটি স্ট্রবেরি চারা, একটা গ্রো ব্যাগের, দুটো মাটির টবে। চারা গাছে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য আমি এই এপসম সল্ট প্রয়োগ করছি। আপনারা দেখে নিন এপসম সল্ট আপনারা কোথায় পাবেন সেটা বলে দিচ্ছি। এপসম সল্ট আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। এপসম সল্ট যেটা লবণের মতো দেখতে সাদা রঙের, এই যে আমি চামচে নিয়েছি দেখে নিন। এটা আপনারা এক চামচ পরিমাণ নিয়ে অথবা 2 থেকে 3 গ্রাম নিয়ে 1 লিটার জলে ভালো করে মিশিয়ে নেবেন। প্রতিটা চারা গাছের গোড়ায় ও গাছের উপর প্রয়োগ করবেন 10 দিন অন্তর। প্রচুর পরিমাণে ফুল ফুটবে ওই চারা গাছগুলি। আমি একটা গ্লাসে এপসম সল্ট নিয়ে ওটায় জল ঢেলে ভালো করে কাঠির সাহায্যে নেড়ে মিক্সড করে নিচ্ছি ওই চারা গাছে দেওয়ার জন্য। আমি এর আগেও এপসম সল্ট দিয়েছিলাম, তাই আমার গাছগুলি ফুল ও ফল ধরেছে। এবং আপনারা স্ট্রবেরি চারা লাগানোর পর যাদের ভালো পরিমাণের গ্রোথ হয়নি, আমি একটা ভিডিও আগে দিয়েছি, অনেকেই দেখে নিয়েছেন, যারা দেখেননি দেখে নিতে পারেন, লিঙ্ক দিয়ে দেব ডেসক্রিপশন বক্সে। স্ট্রবেরি চারা গাছে ফুল আসার পর কোন পরিচর্যা নেবেন আমি এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। গাছগুলি এপসম সল্ট ব্যবহার করার 20 থেকে 25 দিনের মাথায় এরকম ফুল আসলে গাছের গোড়ায় যে মাটি দেখতে পাচ্ছেন ওটা এরকম পাথর কুচি ও নারকেল খোসা বা চপড়া, তৃতীয় খড়ের টুকরো ব্যবহার করবেন। কারণ আপনার গাছে ফল আসার পর ওই ফল মাটি ঠিকে থাকলে বা মাটির সাথে সম্পর্ক থাকলে ফলে ফাঙ্গাস লেগে পচন হয়ে যাবে, আপনার স্ট্রবেরি ফল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে 100%। সেই জন্য আমি তিনটে উপাদান দেখালাম, আপনারা যে কোনো একটা ওই স্ট্রবেরি গাছের গোড়ায় ফুল আসার পর দিয়ে দিবেন, যাতে ফল মাটির মধ্যে ঠিকই নষ্ট না হয়ে যায়, আপনি হেলদি ফ্রুট বা ফল পেয়ে যাবেন। এবং ফুল না আসার আর একটা কারণও হচ্ছে, যদি আপনার গাছে অতিরিক্ত রানার বের হয়, ওই রানারগুলি কেটে ফেলে দিবেন, তাহলে আপনার গাছে ফুল আসবে। আর রানার থেকে চারা তৈরি করতে গেলে আপনার গাছে ফুল আসবে না। এভাবে খড়ের টুকরো, নারকোল চোপড়া দেয়া হয়ে গেলে এই যে একটা ব্যাভিস্টিন পাউডার নিয়েছি, এই পাউডারটা গাছ সমেত ওই খড়ের টুকরোর উপর স্প্রে করে দিবেন ভালো করে, যাতে ওই খড়ের টুকরোগুলো প্রতিদিন জল দেওয়ার পর জলে ভিজে ওর উপর কোনো ছত্রাক বাসা বাঁধতে না পারে। ছত্রাক বাসা বাঁধলে গাছের উপর আক্রমণ বা প্রভাব ফেলবে এবং স্ট্রবেরি চারা গাছগুলি মারা যেতে পারে। সেই জন্য আমি 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম পরিমাণ ব্যাভিস্টিন পাউডার নিয়ে গাছের গোড়ায় ও খড়ের টুকরোগুলি ভালো করে স্প্রে করে দিচ্ছি। যদিও জানুয়ারির শেষ চলছে, এবার ফেব্রুয়ারি আসবে, তাই আকাশে প্রচুর পরিমাণে কুয়াশার জন্য, সেই জন্য আমি আগে থেকেই ওই গাছের পাতার উপর ভালো করে স্প্রে করে দিচ্ছি, গাছকে ফাঙ্গাস লাগার হাত থেকে রেহাই করবে বলে। স্ট্রবেরি চারা গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাস লাগে, সেই জন্য আগে থেকে পরিচর্যা নিতে হয়। আপনারা বাজারে যে কোনো ফার্টিলাইজার ঔষধ দোকানে ভালো পরিমাণের গুণগত মানের ফাঙ্গাসের জন্য পাউডার সংগ্রহ করতে পারেন। তবে স্ট্রবেরি চারা গাছ ছাদ বাগানে অথবা গার্ডেনের মধ্যে প্রতিস্থাপন করলে সেই জায়গায় যেন সূর্যের আলো দিনে 6 থেকে 7 ঘন্টা ওই চারা গাছের উপর প্রবাহিত হয়। স্ট্রবেরি চারা শীতকালে প্রচুর সূর্যালোকের প্রয়োজন হয়, সেই জন্য আপনারা গাছগুলি ছায়া জায়গার মধ্যে রাখার চেষ্টা করবেন না, সূর্যালোকের মধ্যে করে দিন। গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফল পেয়ে যাবেন। ভিডিওটা দেখে আপনাদের উপকারে আসলে আমাকে কমেন্ট করে জানাবেন।